পর দোয়া কালাম অধ্যায়। নামাজের পর দোয়া কালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে কিছু দোয়া কালাম পড়তেন। অবশ্যই যেসব ফরজ নামাজের পর সুন্নত আছে তাতে সংক্ষিপ্ত এবং যেসব ফরজ নামাজের পর সুন্নত নেই অপেক্ষাকৃত দীর্ঘ দোয়া করতেন। তবে বিভিন্ন মুক্তাদিগণকে নিয়ে একসাথে দোয়া করেছেন বলে কোনো নির্ভরযোগ্য হাদিস দেখা যায় না। অবশ্যই পরবর্তীকালে ফকিহদের মধ্যে কেহ কেহ একে উত্তম বলে আছে, তবে এটাকে জরুরি মনে করা বেদাত। নিচে দোয়াগুলো দেখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দোয়া দীর্ঘতম পরিমাণ বোঝা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে কি করতেন, কি দোয়া কালাম পড়তেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সমাপ্তি বুঝতে পারতাম তাকবীর দ্বারাই। বুখারী মুসলিমে হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসের ব্যাখ্যায় তাকবীর এখানে দোয়া কালামকেই বোঝানো হয়েছে, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দু একবার আল্লাহু আকবার বলতেন। নামাজ শেষে আল্লাহু আকবার বলা আল্লামা নববী রহমাতুল্লাহি আলাইহি শরহে মুসলিমে এবং বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি শরহে বুখারীতে লেখেন, কতিপয় সলফের মতে নামাজে সালাম ফেরানোর পরে জুড়ে একবার তাকবীর বলা মুস্তাহাব। বিদআতীরা এর উপর আমল করে থাকে। ইবনে হাজেম রহমতুল্লাহ এর অভিমত এটা। পক্ষান্তরে জমহুরে উলামা এবং চার ইমামের অভিমত হল, সালাম ফেরানোর পরে এভাবে তাকবীর বলা মুস্তাহাব নয়, বরং মাকরুহ। কেননা মানুষ এতে বুঝে যে এইরকম তাকবীর বলা ছাড়া নামাজ অসম্পূর্ণ থেকে যায়। যারা তাকবীরের পক্ষপাতিত্ব তাদের দলিল নিম্নের হাদিস, মানে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সমাপ্তি আমি বুঝতাম তার তাকবীর বলা দ্বারা। যে সহিহুল বুখারী মুসলিমের হাদিসটি, এই হাদিস দ্বারা তাদের দলিল দেয়। তাই জুমহুরের দলিল হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পদ্ধতি অনেক সাহাবী হতে বর্ণিত হয়েছে, কিন্তু কেউ কেউ তাকবীরের কথা উল্লেখ করেনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এইরূপ করতেনই তাহলে তারা তা বর্ণনা করতেন। প্রথম পক্ষের দলিলের জবাব হলো ওই হাদিসে তাকবীর দ্বারা উদ্দেশ্য তাসবিহে ফাতিমি, যা তিনি শিক্ষাদানের জন্য জোরে বলতেন অথবা বলা হবে। ওই তাকবীর দ্বারা উদ্দেশ্য এক অবস্থা থেকে আরেক অবস্থায় যাওয়ার তাকবীর, আর সলাত দ্বারা উদ্দেশ্য নামাজের রুকন। তখন হাদিসের মতলব হবে প্রত্যেক রুকনের সমাপ্তি দ্বারা যেন তাকবীর সমাপ্তি জানা যেত তাকবীর দ্বারা। প্রত্যেক রুকনের সমাপ্তি জানা যেত তাকবীর দ্বারা। এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পর এই দোয়া পড়ার পরিমাণ সময় অধিক বসতেন না। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমার হাতেই শান্তি, তুমি বরকতময়, হে প্রতাপ ও সম্মানের অধিকারী। সহিহুল মুসলিম। ব্যাখ্যা: সুন্নতলা ফরজের পর সাধারণত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের সংক্ষিপ্ত দোয়াই করতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এরই অনুসরণ করেন।
হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ হতে অবসর গ্রহণ করতেন তিনবার ইস্তিগফার করতেন, অতঃপর বলতেন, হে আল্লাহ, তুমি শান্তিময় এবং তোমা হতেই শান্তি, তুমি বরকতময়, হে প্রতাপ, হে সম্মানের অধিকারী। সহিহ মুসলিম। ইস্তিগফার অর্থ ক্ষমা চাওয়া। তিনি তিনবার আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর নিকট ক্ষমা চাই বলতেন, অথবা বলতেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি আল্লাহর নিকট ক্ষমা চাই যিনি ব্যতীত কোনো মাবুদ নাই, যিনি চিরজীব চিরপ্রতিষ্ঠিত। এরকম ভাবে তিনি চিরজীব চির প্রতিষ্ঠিত এবং আমি তার প্রতি অনুতাপের সাথে প্রত্যাবর্তন করছি, এরকমভাবে তিনি ক্ষমা চাইতেন। এই হাদিসের ব্যাখ্যায় এটি বোঝা যায়। হযরত মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে বলতেন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশী নাই, তারই এই রাজত্ব, তারই প্রশংসা এবং তিনি সর্বশক্তিমান। হে আল্লাহ, তুমি যা দিতে চাও তা কেউ রোধ করতে পারে না এবং তুমি যা রোধ করতে চাও তা কেউ দিতে পারে না, এবং কোনো সম্পদশালী সম্পদ তোমা হতে তাকে রাখতে পারে না। বুখারী মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে সালাম ফিরাতেন উচ্চ স্বরে বলতেন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, তারই রাজত্ব এবং তারই প্রশংসা, তিনি সর্বশক্তিমান, কোনো উপায় বা শক্তি নেই আল্লাহর সাহায্য ব্যতীত। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, আমরা তাকে ছাড়া আর কারো ইবাদত করি না, তারই নিয়ামত, তারই অনুগ্রহ, তারই উত্তম প্রশংসা। আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই।
দিন ধর্মকে আমরা একমাত্র তারই জন্য মনে করি, যদিও কাফেররা না পছন্দ করে। সহিহ মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসের ব্যাখ্যায় এতে বোঝা যায় যে জিকির বা দোয়া কালাম কখনো বড় করে করা ও পড়া জায়েজ আছে, যদিও চুপে চুপে করাই উত্তম। তাই এই হাদিস থেকে আমরা এটি বুঝতে পারলাম। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে তিনি তার সন্তানগণকে কয়েকটি বাক্য শিক্ষা দিতেন এবং বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পর এই বাক্যগুলো দ্বারা আল্লাহর নিকট আশ্রয় চাইতেন। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই কাপুরুষতা থেকে, আমি তোমার নিকট আশ্রয় চাই কৃপণতা থেকে, আমি তোমার নিকট আশ্রয় চাই অকর্মণ্য বয়স থেকে, এবং তোমার নিকট আশ্রয় চাই দুনিয়ার ফিতনা ও কবরের মাস্তিক থেকে। ফিতনা মানে বিপদে ফেলে পরীক্ষা করা। বুখারী। মানে কবরের শাস্তি থেকে, আমরা কি আল্লাহ তাআলার কাছে রক্ষা চাই। এই কয়েকটি বাক্য দ্বারা সালাম দোয়া করতেন যে, তাই আমরা বলতে পারি যে প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে যেসব আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, হাদিস দ্বারা সব কিছু প্রমাণিত, আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে আমল করার তৌফিক দান করুন।